সাদা মতো ওটা কি?
কই ই ই কি একটা মাছ, এ মাছ তো, মাছ তো,
ওই ওই কি কি ওটা? কি নড়ছে তো। এই ভেটকি মাছ।
এই ভেটকি মাছ, এ জ্যান্ত জ্যান্ত।
সবসময় কিন্তু সুন্দরবনের নদীতে মাছ কাঁকড়া হয় না, কোনো কোনো সময় আমাদের খালি হাতেও বাড়ি যেতে হয়। এই বাবা, আমি ভয় পেয়ে গেছি পুরো।
মাছ। এই তাই কি যা, এটা কাপড়টা দে না, কাপড়টা দে না, কাপড়টা দাও না।
কান মাছ। নমস্কার বন্ধুরা, অজানা সুন্দরবনের আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাতে চলেছি। তো জাল পাতাটা আপনাদেরকে দেখাতে পারিনি, জাল তুলে কি মাছ পাই আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করছি ভালো লাগবে। আর আমাদের এখানে ঠান্ডাও কিন্তু খুব জাঁকিয়ে পড়েছে, আর এখনও কিন্তু কুয়াশায় পুরো ঢাকা। তো বন্ধুদেরকে জাল তুলে কি নূতন নূতন মাছ দেখাতে পারি, তো আপনারা দেখতে থাকুন। সকাল হতে না হতে সুন্দরবনের মানুষ কিন্তু মাছ কাঁকড়া সংগ্রহ করতে বেরিয়ে পড়েছে।
সূর্য মামাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ, এখানে কিন্তু ধানি গাছও হয়েছে দেখছি।
আমরা দেখতে দেখতে কিন্তু গোসবার যে লাহিড়ীপুরের বাঘের জঙ্গল, সেই বাঘের জঙ্গলে কিন্তু পৌঁছে গেছি। আর আমার অনেক বন্ধু কিন্তু কমেন্ট করেন যে দাদাভাই সাবধানে থাকবেন, সাবধানে মাছ কাঁকড়া ধরবেন। আমি বন্ধুদের উদ্দেশ্যেও বলছি যে আপনারাও সাবধানে থাকবেন, কারণ প্রচণ্ড কুয়াশা শুরু হয়ে গেছে, শহরে প্রচুর গাড়ির চাপ, মানে চোখের একটু দেখার ভুল হলেই কিন্তু বিপদ হতে পারে। তা রাস্তা চলাচলের সময় একটু সাবধানে চলার চেষ্টা করবেন। আমি এই অজানা সুন্দরবন থেকে এইটুকু আপনাদের কাছে আশা করছি।
আমরা কিন্তু আস্তে আস্তে জালের কাছে কিন্তু প্রায় চলেই এসছি।
তুমি গলিতে চলে যাও।
সাদা মতো ওটা কি?
কই ই ই কি একটা মাছ, এ মাছ তো, মাছ তো,
ওই ওই কি কি ওটা? কি নড়ছে তো। এই ভেটকি মাছ।
এই ভেটকি মাছ, এ জ্যান্ত জ্যান্ত, এ জ্যান্ত ভেটকি মাছ।
কি অবস্থা,
দেখি মাম, আমি লগিটা তুলি।
ভেটকি মাছ।
ধরো ধরো, একটা লাল আমাদের বেরিয়ে গেছে। এ দাবি রাখলি পুকুর ছাড়াবে তুমি
পুকুরে ছাড়লে বলে তোমার মাছ সব খেয়ে নেবে।
খাওয়ার জন্য চলে
জালের প্রথমেই ভেটকি, ভাবা যায়?
আমি আরো তোমার দিকে এগিয়ে।
না, আমি তুলে নিচ্ছি।
এই ইয়ে খুলে গিয়ে
হ্যাঁ তুমি ইয়ে করো, এবার হাত দাও।
তার ওপাশে লাল অমদি আছে।
লগিতে জাল খুলে গেছে।
শুরুতেই শুরুতেই কিন্তু শুভ সূচনা
প্রথম যখন মাছ দেখাতে পেরেছি তাহলে ভালো,
ভালো।
এটা বড় সাইজের ভেটকি বেঁধে পড়ে থাকবে না, না
কেন আমাদের এই ছোট সুতো না, এই সুতো
এতে বড়
ছোট ছোট
বড়
মাছ থাকবে না মা।
ভেটকি,
মাছ থাকবে না মা। আমাদের এক কেজি দেড় কেজি এরকম সাইজের মাছ।
হয় মা,
ছোট জাল ফেলে আমরা বড় মাছের আশা করবো কেন?
বড় সাইজের ভেটকি মাছটা বেশ। সামনেও একটা মাছ আছে।
ওটা লাল আমাদের।
কোনো কোনো সময় তো বাদে না মা।
চারিদিকে কিন্তু কুয়াশায় ঢাকা।
এই ওই কাদা কাদা ধুই না, কাদা ধুই না, কাদা ওই কাদা সারা জায়গায় হয়ে যায়।
তোলো তোলো।
প্রথমে ভেটকি মাছ মাম খুব ভালো
প্রথমে ভেটকি। এবছর মনে হয় ভেটকি মাছটা বেশি।
হুম,
মনে হয়।
আমরা এই উঠে উঠে কিন্তু কদিন ভেটকিই পাচ্ছি, ফেসা মাছ ছাড়ি না,
এই আবার কি মাছ?
ফ্যাসা মাছ।
এই জালে ফ্যাসা মাছ বেঁধে বলছো?
তুমি বসো না মা, বসলেই তো ভালো টানা যায়।
হুম,
বুঝো হ্যাঁ
বসলে ভালো টানা যায় না।
ঠান্ডাও পড়েছে, বর্ষা খাইয়ে তো ঠান্ডাও লেগে গেছে। আর কোনো মাছের দেখা নেই তো?
দেখা যায় কেন, সবে তো শুরু।
প্রথমে ভেটকি,
ও হয়তো কুল দিয়ে যাচ্ছিল।
এই ননা চলে এসেছে এদিকে, ননা
নোনা তা ঠান্ডা পড়ে গেছে না, এবার তো নোনাই বাদ দেবে, জাল দেওয়া যাবে না।
আর খুব একটা চলবে না। ধোক একটু ধুয়ে না,
সারা রাত্রে কাদা,
কাদা ভিড়ে
আর কিন্তু কোনো মাছের দেখা নেই।
না কুলি একটাই মনে হয়।
কি জানি একটাই মাছ মনে হয়। আরো তো কুল জাঁতা করে দেওয়া হয়নি আমাদের, একটু ফাঁকা করে দিয়েছিলাম না। এই
কি খালি পাতা।
কাঁটা বললে
হেতালি পাতা ওই বাঁদরে ছেড়ে দিয়েছে মানে
হ্যাঁ
সেটা জ্যান্ত থাকলে ছাড়িয়ে দেওয়া হবে।
কি মাছ একটা বলি মাছ,
চ্যাটা বেলে
বাঁশ পাতা যেটা বলে,
মাছ।
ওটা ছাড়িয়ে নেওয়া গেল না।
দুজনে একটু অসুবিধা হচ্ছে, কারণ নৌকা বাওয়ার লোক নেই।
এ কি
কি
কি ওটা?
আবর্জনা।
আবর্জনা ঝাড়ে নিতে ব্যাপার। সেই দেখো নোংরা সব নদীতে ফেলে কেন দেখি না।
এটা থাক, নদীতে আবর্জনা পরিষ্কার করা যায় কিনা দেখি।
কেন ফেলে নদীতে দেখো,
আমাদের মতো যদি এরম আর দশজন যদি এরম ভাবে আবর্জনা পরিষ্কার করে তো একদম পরিবেশ মুক্ত সুন্দরবন গড়ে উঠবে।
এত জরিমানা করছে, তাও দেখো পেপার ফেলা বন্ধ হচ্ছে।
ওই রাতের বেলা ফেলে সবাই।
এই ইমা,
মাছ নাকি
কি মাছ?
এইখানে তো দেখতে পাইনি ভোলা।
ভোলা, ভোলা নামে ভোলা, কাজেও ভোলা।
এই জালটাই আর কোনো মাছের দেখা নেই।
ভোলাটা ছাড়িয়ে নিতে পারি
দেখো নিচ্ছি,
না, তুলে না, তুলে না,
রাখো, জাল বেঁধে গেছে। কিভাবে জড়ালে উঠে উঠে গেছে।
বস্তা
জাল উঠে গেল, তো বন্ধুদেরকে মাছগুলো ছাড়িয়ে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন।
দুটো মাছ।
আমরা কিন্তু আমাদের দু নম্বর জালের কাছে চলে এসেছি।
একটু দাও কাছে।
আর এই জালের বাইরে কিন্তু আমাদের একটা জাল পাতা আছে।
এর পরের জালটা খোলা জঙ্গলে পুরো।
বাঁদর ডাকছে নাকি?
এই আবর্জনা বেঁধেছে দেখো। এই কাংড়া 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 মম
কাঁকড়া চলে যায় না, দাঁড়ান জানো
টান, তুমি ভাবছো নিয়েছো
কাংড়া,
চলে যাবে কাঁকড়াটা।
টান তো আছে ছোট কাঁকড়া,
প্রচুর কিন্তু আবর্জনা বেঁধেছে জালে,
নালা জলে নালা এসে গেছে।
চিংড়ি মাছের খোসা বেঁধেছে,
খোলস পাল্টিয়েছে হয়তো,
এখানে আবার এত বড় ছানা হলো কি?
কে জানে।
ছিঁড়ে গেছে হয়তো।
দেখ কিরকম কাদায় ময়লা আবর্জনা, কোনো খবর নেই তো। হুম, কি হবে,
এই জালে কিন্তু প্রথমে একটা কাঁকড়া, তারপরে কোনো মাছের দেখা নেই।
মাছ দেখাতে পারবো? এই কাঁকড়া, আবার একটা কাঁকড়া,
আবার একটা কাঁকড়া,
ছোট
আবার একটা কাঁকড়া।
ছোট কাঁকড়া, এক ঠ্যাঙি।
কাঁকড়া বাদিস তো বড় দিকে বা
হ্যাঁ, বড় দিকে দিকে বাদ তালি।
ফুলকপি চলে আসছে।
হুম, নোনা চলে এসছে, এরপরে আর জাল দেওয়া যাবে না।
লাল আমাদের
এই জালে আমাদের ফাঁকা,
জালে নোংরা জড়িয়েছে,
বিশাল নোংরা
কোনো মাছ নেই।
এত নোংরা জড়ালে মাছ বাঁধে না। জাল যে কালো মতো হয়ে গেল মা, এর জন্য মাছ বাঁধে না।
হ্যাঁ,
বর্ষা ছিল এগুলো।
কি নড়ছে?
এ
ধন্য মাছ
দান্নে মাছ
ধন্যবাদ মাম, ধন্যবাদ ধন্যবাদ।
অনেকদিন পরে, অনেকদিন পরে দান্য মাছের দেখা মিলল, জিয়ান্ত।
ছাড়িয়ে নেই, দেখ সবে বেঁধেছে, ছাড়িয়ে নেই না, আবার ফাঁসের ছাড়াতে আসি, দেখো অল্প একটু ফাঁস বেঁধেছে,
এখন তুলে নাও না,
এক
দেখা যাচ্ছে না মাম, দেখতে পাইনি।
জলে নড়ছে দেখছিলাম, তা এত খেয়াল করিনি, বলে কি নড়ছে।
ও ভরসা ছেড়ে দিয়েছে সে মাছ বাঁধিনি থাকতো না, মাছ দেবে যায় কিছু, এত কষ্ট করে জাল পেতেছি।
একটাই মাছ, দান্নে মাছ আর দুটো কাঁকড়া।
এ কি হলো, এখান থেকে কাপড় সরে গেছে, আবারও বেঁধে যাচ্ছে। গ্রামে উঠবে নাকি?
কাংড়া কাংড়া মেরি কাংড়া,
মেদি কাঁকড়া, তিনটে কাঁকড়া। তবে
ওই দুলো এক সাইকেল আরো রাখলে হয়। হ্যাঁ
এত দূরে
ওটা কিন্তু মেদি কাঁকড়া,
হুম, টিপ জলে থাকে।
ঘি হয়েছে ভালোই।
ডিম হয় মাম,
ওই কি বিশাল বড়।
কি হয়ে গেলে
ঠিক আছে,
উঠে গেছে গ্রাফি নাকি?
হ্যাঁ গ্রামে উঠিস, আর হবে না।
এরকম জড়িয়ে গেল কেন এখানে? ওই মাটিটা মাটিটা ঝাড়া দাও।
মানে এই জালে তিন পিস কাঁকড়া, একটা লাল আমুদি আর একটা দান্নে মাছ। তো
এখানে এই গুলিতে বেঁধে দেয় ছাড়ি
তো দেখা হচ্ছে তিন নম্বর জাল তুলতে গিয়ে। আমাদের এই শেষের জালটা একদম কিন্তু খোলা জঙ্গলে দেওয়া আর কুয়াশায় মুড়ানো, তার জন্য কিন্তু জঙ্গলের সাইডে বেশি কথা বলা যাবে না, আপনারা তো বুঝতেই পারছেন প্রচুর ঘন জঙ্গল। আর লগিটা তুলতে আমাদের সবসময় সুন্দরবনের কাছেই যেতে হয়।
পাড়টা অনেক উঁচু, দেখা যায় না উপরে।
প্রচুর ঘন জঙ্গল আর পাড়টা কিন্তু প্রচুর উঁচু। আর এই সাইডে ভাঙন নেমেছে, ও পাশেও ভাঙন নেমেছে, মানে ওপরের গাছ সব নিচে চলে এসছে।
লোকটা ছাড়ি করো,
মা মা গো,
আর পাড়টা কীরকম উঁচু আপনারা একটু দেখুন,
লোকটা ছাড়ি করো, মাথা কাদা লাগে।
প্রচুর উঁচু পাড়, মানে এই নিচ থেকে ওপরে কিছুই কিন্তু দেখা যাবে না, এতটা উঁচু।
মা গো,
ঠেলে দাও লগি দিয়ে।
দেখো আমি ঠেকাচ্ছি,
খেলতে না খেলতে না, তুমি ঘুরিয়ে এখানে বাদি দাও। কীভাবে আগের বারে কীভাবে বাদি?
আগের বাদিয়ে এলাম সেইভাবে যাই।
জাল তোলা ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন সুন্দরবনের নতুন নতুন ভিডিও দেখার জন্য।
তুমি উপরের দিকে লক্ষ্য করো না, একদম পাড়ের গায়ে আমরা কিছু দেখা যাচ্ছে না কিন্তু পাড়ে। যতক্ষণ পাড়ে থাকবো তুমি উপরের দিকে লক্ষ্য রাখবা।
পাড়টা প্রচুর উঁচু, মানে অনেক উঁচু পাড়।
কোনো খবর নেই।
এই জালে আমরা কিন্তু কোনো মাছের দেখা এখনো পর্যন্ত পেলাম না। তো দেখা যাক শেষ পর্যন্ত কি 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 মাছ বন্ধুদেরকে দেখাতে পারি। সবসময় কিন্তু সুন্দরবনের নদীতে মাছ কাঁকড়া হয় না, কোনো কোনো সময় আমাদের খালি হাতেও বাড়ি যেতে হয়।
এই এই
এই বাবা, আমি ভয় পেয়ে গেছি পুরো।
ছোট।
এই তাই কি যা, এটা কাপড়টা দে নাও, কাপড়টা দে নাও, কাপড়টা দাও না।
কান মাছ, লাল আমুদি।
কাঁটা ফুটিন তো হাতে, হ্যাঁ আনসাটকা তুলে নিয়ে এসছো।
হ্যাঁ,
আমি বলি কি হলো, ওই চিংড়ি মাছের খোলস পাল্টিয়েছে দেখেছো কেমন।
হুম, আর ওই পায়ে ফুটেছে আমার ওই কাঁটা, মানে ভোমা।
ছোট একটা কান, এটা বড় কান বালি তো কাজ
হ্যাঁ যা বেঁধেছে তাই দেখাই, আর কি করবো,
আর তো কোনো মাছের দেখা নেই।
কিছু করার নেই। কোনো কোনো সময় খালি হাতে যাই, সেটা মা এ করে দিয়েছে, বজায় রেখেছে। ওই জায়গায় ওই ওইটা পাক খেয়েছে কি করে দেখো তাই, এটা বড় করে মাছ যেন নদীতে নেই মনে।
জঙ্গলের ভেতরে কিন্তু ছোট ছোট পাখি ডাকছে। এই সকালবেলার টাইমে হরিণ, বাঁদর, আরও সুন্দরবনের বিভিন্ন রকম পাখি পশু কিন্তু দেখা যায় বা ডাকও শোনা যায়।
ঠোকর দেবো না,
হুম,
ঠোকর দেওয়া উঠে
দেখো থাকতেও পারে লাস্টের দিকে বড় মাছ।
দুজন।
এই জাল ফেলা তোলার কাজ কিন্তু খুব কষ্টেরই কাজ।
বেশ,
আজকে বড় কোনো কিন্তু মাছের দেখা নেই, আর মনে হয় নেই মাছ। ওই একটা কান মাছ আর ওই
লাল এইখানে জাল দেখো কি হলো, এই কাঁকড়ায় কেটে দিয়েছে নাকি?
লাল আমুদি, প্রচুর ছেঁড়া।
হ্যাঁ,
না বড় মাছ বেঁধে ছিঁড়ে চলে গেছে। হ্যাঁ কতটা জাল ছাড়া এখানে। ওই সে কাপড় এ বেঁধে গেছে, কাপড়টা কিন্তু সরে গেছে। জোড়নটা একটা কিছু।
লাল আমুদি বেঁধেছে ভালো,
লাল আমাদের প্রচুর
হ্যাঁ এই জালটা দিলে ভালো হতো।
কালকে দিতে হবে। চলো
লাল আমুদি মানে
কি ব্যাপার গো, এইভাবে জড়ালে কেন?
সব কিন্তু প্রায় লাল আমুদিই বেঁধেছে,
তুলে না গিরাপিট তুলে
আর কোনো বড় মাছের দেখা নেই।
হ্যাঁ, চলো তুলে।
গ্রাফিটা কিন্তু আমাদের উঠে গেল। তো তিনটে জাল তুলে কি কি মাছ পেলাম বন্ধুদেরকে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন।
আমরা কিন্তু তিনখানা ফাঁস জাল পেতে এই মাছগুলো পেয়েছি আজ।
একটা কান মাছ, একটা ভেটকি মাছ, দান্নে মাছ, ভোলা মাছ আর কাঁকড়া আর লাল আমুদি।
তো দেখা হচ্ছে অন্য কোনো নূতন একটা পর্ব নিয়ে। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।